রাজ্যের বর্তমান যা পরিস্থিতি তাতে আমরা এতদিন দেখেছি এই রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নেই বিরোধী রাজনৈতিক দলের সাধারণ কর্মী সমর্থকদের নিরাপত্তা নেই এখন তো দেখা যাচ্ছে এই রাজ্যের যারা নির্বাচিত জনপ্রতিনিধি যারা এই রাজ্যের মানুষের ভোটে নির্বাচিত হয়েছে বা রাজ্যসভার সাংসদ তাদের পর্যন্ত নিরাপত্তা নেই রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল তাতে বিধানসভার মুখ্য সচেতন শঙ্কর ঘোষ ছিলেন লোকসভার সাংসদ ছিলেন খগেন মুর্মু তারা নাগরাকাটা এই বন্যা দুর্গত যারা বন্যা বিধ্বস্ত মানুষজন রয়েছেন তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি করছিলেন তৃণমূলের বাহিনীরা তাদের উপর অতর্কিতে হামলা করে এবং একটা যান প্রাণে মেরে ফেলার একটা উদ্দেশ্য নিয়ে তাদের উপর আক্রমণ করে গুরুতরভাবে আহত হয়েছেন খগেন মুর্মু তাকে একটি হসপিটালে ভর্তি করা হয়েছে এ রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই আমি রাজ্যের রাজ্যপাল যিনি আমাদের এই রাজ্যের সাংবিধানিকভাবে আমরা যাদেরকে যাকে আমরা রাজ্যের গার্জেন বলে থাকি সেই কনস্টিটিউশনাল হেডের কাছে আমি প্রার্থনা জানিয়েছি আমি প্রেয়ার জানিয়েছি আমি রিকোয়েস্ট করেছি যে ইস হাই টাইম টু অ্যাক্ট আমি ওনাকে বলেছি দ্যাট আই নকিং দি কনসাইন্স অফ ইউর এক্সিলেন্সি এরপরেও যদি দিস ডাজ নট শেক হিজ এক্সিলেন্স কনসাইন্স ওয়াট ওয়েল আমি স্পষ্টত বলছি এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইন শৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে ইট ইজ দি ডিউটি অফ দি ইউনিয়ন টু প্রোটেক্ট দি স্টেট ইন কেস অফ এনি ইন্টার্নাল এক্সিজেন্সি ইন্টারনাল এমার্জেন্সি দ্যাট স্কোয়ারলি ফলস উইদিন দি অ্যাম্বিড অফ আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ অফ অফ ইন্ডিয়া আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন এই রাজ্যে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভের ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন এবং সেটা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো